যাই হোক, এই যে আরেকটা উঠে ফেলছে অলরেডি অলরেডি পড়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আর একটা অসাধারণ বড়শিতে মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা যাক ভাই মাছ উঠাতে পারে কিনা। ভাই কি আদার কি আজকের? দে তো আদার কো, খালি আটা না?
জি,
তো বন্ধুরা দেখেন এই খালি আটা দিয়ে কিভাবে টানে টানে পুঁটি মাছ উঠাই। খালি পুঁটি মাছ ধরে ভাই না অন্যটা ধরতেছে?
শুধু বটি।
শুধু পুঁটি বলে দেখা যাক কয়টা মাছ পাইছে, কেমন কি দেখি অবস্থা। যাই হোক, এই যে আরেকটা উঠে ফেলছে অলরেডি, পড়ে গেল। আহারে দুঃখ, এই দুঃখ আর ভাল লাগে না। আছে না পড়ে গেছে একবার পানিতে।
চলে গেছে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের এই the farmer LTD চ্যানেলের ভিডিওটা আপনার ভিডিও আপনাদের কাছে কার কার কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা যাক, আশা করি আরও উঠাতে পারবে মাছ। ধরে না দুইটার এই ভিডিওটা তিন মিনিট বানাবো, বেশি বড় বানাবো না। তো প্রিয় বন্ধুরা দেখা যাক কি হয়। ওই দেখেন টিবই
টান দেওয়ার মতো সুযোগ দেয় না।
চলে গেছে, খায় না।
হুম।
তো বন্ধুরা এই যে আর একটা আদার কাটতেছে, আশা করি এই আদারে মাছ উঠাইতে পারবে। এই আদারটাই শেষ, যদি এই আদারে মাছ উঠাতে না পারে তাহলে আর ভিডিও বড় করবো না, এখানেই শেষ করে দেবো। দেখা যাক এই আদারে মাছ উঠাইতে পারে কিনা। আদার আছে টিবে না,
পুঁটি মাছ ফাইজলামি করতেছে।
আদার মনে হয় পড়ে গেছে ভাই।
না,
আছে
ফাইজলামি করে পুঁটি মাছ।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা এই লাস্ট পর্যন্ত কারা কারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আমাদের পরবর্তী কোনো অসাধারণ মজার মাছ ধরার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর the farmer LTD চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।